হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের গুরুত্বপূর্ণ 30টি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলো upcoming WB SSC group D and group C, MTS, WBP, KP, ETC এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা হুবহু কমনযোগ্য প্রশ্ন এবং উত্তর। তো দেরি না করি শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। ফালুট শৃঙ্গটি কোন শৈলশিলার অংশ? A Darjeeling Mahaladhiram, B Singalila, C Kanchenjunga, D কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন বি সিঙ্গালীলা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গকে নেপাল থেকে কে পৃথক করেছে? এ কাঞ্চনজঙ্ঘা, বি দার্জিলিং মহালধিরাম শৈলশিরা, সি সিঙ্গলীলা শৈলশিরা, ডি সান্দাকফু। তো এর সঠিক উত্তর হবে অপশন সি সিঙ্গলীলা শৈলশিরা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের কোন জেলা বঙ্গোপসাগরকে ছুঁয়েছে? A Malda, B Nadia, C Purba Medinipur, D Uttar 24 Pargana. তো এর সঠিক উত্তর হবে অপশন সি পূর্ব মেদিনীপুর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের কোন স্থানটি ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নামে পরিচিত? A Haldia, B Khidirpur, C Bethuadahari, D Sundarban. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি সুন্দরবন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? এ নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর, বি কালাইকুণ্ডু বিমানবন্দর, সি বার্নপুর বিমানবন্দর, ডি ধুবুলিয়া বিমানবন্দর। তো এর সঠিক উত্তর হবে অপশন এ নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন শিল্পা অঞ্চল কেন্দ্রকে ভারতের রুর বলা হয়? A Durgapur, B Haldia, C Hooghly শিল্পাঞ্চল, ডি কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন এ দুর্গাপুর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক উন্নত মানের কয়লা কোনটি? A anthracite, B lignite, C bituminous, D peat. তো এর সঠিক উত্তর হবে অপশন সি বিটুমিনাস। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে, পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক খনিজ সম্পদ কোনটি? এ কয়লা, বি তামা, সি ম্যাঙ্গানিজ, ডি লোহা। তো এর সঠিক উত্তর হবে অপশন এ কয়লা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষ হয়? A Jhargram, B Birbhum, C Malda, D Cooch Behar. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি কোচবিহার। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের মধ্যে চা উৎপাদনে প্রথম জেলা কোনটি? A Uttar Dinajpur, B Darjeeling, C Cooch Behar, D Jalpaiguri. তো এর সঠিক উত্তর হবে অপশন বি দার্জিলিং। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ছিটমহল বা 3 বিঘা করিডোরে কোথায় অবস্থিত? এ Dakshin Dinajpur, B Jhargram, C Hooghly, D Cooch Behar. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি কোচবিহার। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ বেশি হয়? এ আউশ, বি বোরো, সি আমন, ডি এ ও বি উভয়ই। তো এর সঠিক উত্তর হবে অপশন সি আমন।
চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের কোন জেলা ধান উৎপাদনে প্রথম? A Malda, B Alipurduar, C Medinipur, D Bardhaman. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি বর্ধমান।
চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? A Purba Bardhaman, B Birbhum, C Paschim Bardhaman, D Malda. তো এর সঠিক উত্তর হবে অপশন এ পূর্ব বর্ধমান। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাদ্যশস্য কি? এ গম, বি যব, সি ধান, ডি কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন সি ধান। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন জেলায় গঙ্গা প্রধান দুই শাখায় ভাগ হয়েছে? A Nadia, B Malda, C Murshidabad, D Uttar 24 Pargana. তো এর সঠিক উত্তর হবে অপশন সি মুর্শিদাবাদ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। উত্তরবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? A Torsa, B Mahananda, C Teesta, D Jaldhaka. তো এর সঠিক উত্তর হবে অপশন বি মহানন্দা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের বৃহত্তম ইন্ডিয়ান মিউজিয়াম বা জাদুঘর কোথায় অবস্থিত? A Uttar Dinajpur, B Nadia, C Kolkata, D Alipurduar. তো এর সঠিক উত্তর হবে অপশন সি কলকাতা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোথায় অবস্থিত? A Basirhat, B Shibpur, C Haldia, D Suri. তো এর সঠিক উত্তর হবে অপশন বি শিবপুর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোথায় অবস্থিত? A Ghatal, B Balurghat, C Malda, D Alipore. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি আলিপুর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বৃহত্তম চিড়িয়াখানা পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? A Alipore, B Siliguri, C Baharampur, D Bolpur. তো এর সঠিক উত্তর হবে অপশন এ আলিপুর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গে কবে প্রথম রেল চালু হয়? এ 1800 সালে, বি 1841, সি 1820, ডি 1854। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি 1854। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? A Sealdah, B Howrah, C Malda, D Ghum. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি ঘুম। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? A Malda, B Santragachi, C Kharagpur, D Sealdah. তো এর সঠিক উত্তর হবে অপশন সি খড়গপুর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? A Howrah, B Kharagpur, C Sealdah, D Malda. তো এর সঠিক উত্তর হবে অপশন এ হাওড়া। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? A Howrah, B Ghum, C Kharagpur, D Sealdah. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি শিয়ালদহ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সুন্দরবনের আতঙ্কের নদী কোনটি? A Ichamati, B Kalindi, C Bidyadhari, D Matla. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি মাতলা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন নদীতে উজান স্রোত দেখা যায়?
A Saptamukhi, B Tangon, C Bhagirathi, D Atreyi. তো এর সঠিক উত্তর হবে অপশন এ সপ্তমুখী। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কেলেঘাই ও কংসাবতীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? A Rupnarayan, B Prayag, C Haldi, D B O C উভয়ই। তো এর সঠিক উত্তর হবে অপশন সি হলদি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? A Haldi, B Prayag, C Rupnarayan, D কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন সি রূপনারায়ণ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো এডুকেশনাল ভিডিও নিয়ে।